ওম শান্তি। বাইশে ডিসেম্বর দু হাজার তেইশ প্রাত মুরলি, বাপদাদা মধুবন। মিষ্টি বাচ্চারা, তোমাদের অব্যভিচারী ভালোবাসার সম্পর্ক এক বাবার সাথেই একমাত্র যুক্ত হওয়া সম্ভব। যখন বুদ্ধিযোগ দেহসহ দেহের সকল সম্বন্ধের থেকে ছিন্ন হবে। প্রশ্ন, তোমরা বাচ্চারা কিসের রেস করছো? কিসের ভিত্তিতে সেই রেসে আগে এগিয়ে যাওয়া সম্ভব? উত্তর, তোমাদের এই রেস হল পাস উইথ অনার হওয়ার। এই রেসের মূল ভিত্তি হল বুদ্ধিযোগ। যত বেশি বাবার সাথে বুদ্ধি যুক্ত থাকবে তত পাপ কাটবে এবং একুশ জন্মের জন্য অটল অখণ্ড সুখ শান্তিময় রাজ্য প্রাপ্ত হবে। এর জন্য বাবা রায় দিচ্ছেন, বাচ্চারা তোমরা নিদ্রাজিত হও। এক ঘন্টা আধ ঘন্টা স্মরণ করতে করতে অভ্যাস বাড়াতে থাকো, স্মরণেরই রেকর্ড রাখো। গীত, না তিনি আমাদের থেকে আলাদা হবেন, না আমরা আলাদা হব তার থেকে। ধারণার জন্যে মুখ্য সার। এক, অকালে মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সবাইকে প্রাণ দান করার সেবা করতে হবে। রাবণ সম্প্রদায়কে রাম সম্প্রদায় বানাতে হবে। দুই, কেবল বাবার সাথেই আন্তরিক প্রেমের সম্পর্ক রাখতে হবে। বুদ্ধিকে বিচলিত করা উচিত নয়। নিদ্রাকে জয় করে স্মরণের সময়কে ক্রমশ বাড়াতে হবে।
বরদান, শ্রীমত অনুসারে আজ্ঞে বাবা অর্থাৎ জি হুজুর করে হুজুরকে হাজির অর্থাৎ উপস্থিত অনুভব করে সর্বপ্রাপ্তি সম্পন্ন হও। যে প্রতিটি বিষয়ে বাবার শ্রীমত অনুসারে আজ্ঞে বাবা আজ্ঞে বাবা করে থাকে, তো বাচ্চাদের আজ্ঞে বাবা করা আর বাবাকেও তখন বাচ্চাদের সামনে হাজির হতে হয়। যখন হুজুর হাজির হয়ে যাবেন তখন কোনো কিছুরই আর অভাব থাকবে না, সদা সম্পন্ন থাকবে। দাতা আর ভাগ্যবিধাতা দুইয়েরই প্রাপ্তির ভাগ্য নক্ষত্র ললাটে ঝলমল করতে থাকবে। স্লোগান, পরমাত্ম সম্পদের উত্তরাধিকারের অধিকারী হয়ে থাকো, তবে অধীনতা আসতে পারবে না। ওম শান্তি।